ফোন করতেছেন, ভাই তুমি কোথায়? ওই আছে, ওই আছে কালাই, ঠিক আছে, ওই আছে কালাই করছে, ভাই আমি মোলাম গাড়ি আছে। এই যে একটা মিথ্যা ওয়াদা, আল্লাহ কি সেইরকম ওয়াদাকারী? আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদার চাইতে কার ওয়াদা উত্তম হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বায়াতুম বিহি। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়ামান আওফা, পৃথিবীর বুকে জমিনের বুকে আল্লাহর ওয়াদার চাইতে, আল্লাহর ওয়াদার চাইতে দামি আর ওয়াদা পৃথিবীতে আর কেউ হতে পারে। ইলেকশন আসতেছে, আসার সময় ইলেকশন আসলে করে কি, যারা ভোট নেবে বলে যে ভাই ভোট উঠলে আমি এটা দিব ওটা দিব, কত প্রকারের ওয়াদা। আর ভোট নেওয়ার পরে তার নাই কোনো খোঁজ খবর নাই, কথা বলেন। এইরকম ওয়াদা কি আল্লাহ না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তাই তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে যে উত্তম ওয়াদা দিয়েছি সেই জন্য কি করো, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, আমি যে ওয়াদা তোমাদেরকে দিয়েছি আর তোমরা যা আমার কাছে বিক্রয় করেছো, এই জন্য বান্দা তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আনন্দ করো। পড়েন আল্লাহু আকবার। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা কথা বলতেছিলাম, এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধে চলে গেছে। আল্লাহ রাসূল কি করেছেন? ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা মুসআব রাদিয়াল্লাহু তাআলা হাতে উঠায় দিয়েছে। দিয়ে বলছে, মুসআব রে, তোমার জীবন চলে যাবে, তোমার শরীর খান খান হয়ে যাবে, কিন্তু ইসলামের কলেমার পতাকা যেন না পড়ে। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা তার ওই কালেমার পতাকা, ইসলামের কালেমার পতাকাটা উঁচু করে ধরেছে। কাফেররা এসে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরে ধরলেন। ঘিরে ধরে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা ডান হাতে তারা ওই কাফেররা কোপ দিল। কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে ডান হাতটা কেটে ঝুলে পড়লো। এবার মুসআব রাদিয়াল্লাহু তাআলা এবার করলেন কি, বাম হাতে কালেমার পতাকাটা উঁচু করে ধরলেন। পড়েন আল্লাহু আকবার। দেখেন কালেমার পতাকা তিনি পড়তে দিতেছে না কাফের বেঈমানেরা। এইবার তার বাম হাতে কোপ দিল, বাম হাতটা কেটে যখন ঝুলে পড়ার উপক্রম হলো, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা এবার কালেমার পতাকাটা কামড়ায়া ধরে উঁচু করে রেখে দিয়েছে। পড়েন আল্লাহু আকবার। কামড়ায়া ধরে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা জমিনের উপরে পড়ে গেছে আর সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও রাসূলুল্লাহ সাহাবীরা শোনো, আল্লাহ রাসূল আমাকে যে দায়িত্ব দিয়েছিল, কালেমার পতাকা ধরতে যে আমাকে দায়িত্ব দিয়েছিল, এই দায়িত্ব আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি পালন করেছি। আল্লাহ রাসূলকে আমার সালাম শোনায় দিও আর বলিয়ে দিও, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার পতাকা উঁচু করে ধরেছি, মাটিতে পড়তে দেই নাই। পড়েন আল্লাহু আকবার। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সমস্ত সাহাবীদের লাশগুলি একত্রিত করো, করে একই কাপড়ের মধ্যে একই কাপড়ের মধ্যে তিনজন তিনজন করে তোমরা তাদেরকে দাফন করে দাও। এবার যখন দাফন করতেছে, সাহাবীদেরকে দাফন করতেছে, দাফন করতে করতে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা যেই কাপড়ের মধ্যে তাকে উঠাবে, উঠে তার দাফন করবে, ওই কাপড়টা হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে পা পা যখন ঢাকতে যায় তখন গলা বের হয়, আবার গলা যখন ঢাকতে যায় তখন পা বের হয়। এরকম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মুসআব, আপনার মুসআব সাহাবী, এই সাহাবীর পা ঢাকতে গিয়ে মাথা বের হয় এবং মাথা ঢাকতে গিয়ে পা পা বের হয়। ইয়া রাসূলুল্লাহ, কোন ক্রমে তার শরীর ঢাকা যাচ্ছে না। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী আমার বিশ্বনবী আমার দর দর করে কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়ে দাঁড়িয়ে বেয়ে বেয়ে ভিজে যাচ্ছে আর মুসআবের জন্য দোয়া করতেছে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুসআবের জন্য দোয়া করেন, কেননা আপনি তাকে দায়িত্ব দিয়েছিলেন ইসলামের কলেমার পতাকা ধরার জন্য। ইয়া রাসূলুল্লাহ, দেখেন এখনো তার দাঁতে প্রমাণ আছে, সে দাঁত দিয়ে কালেমার পতাকা উঁচু করে ধরে রেখেছিল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আমার মুসআবের পা দুটি বের হয়, ওইরকম অবস্থায় তোমরা তাকে দাফন কাফন করো, তাকে মাটি দাও, তোমরা তাকে কবরস্থ করো। আল্লাহ নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, আমার মুসআব রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুটা আল্লাহ এত সুন্দরভাবে কবুল করেছে, এত দামি কবুল করেছে। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলার জন্য আমি আল্লাহ আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলাম, ওই যেটুকু খালি থাকবে আল্লাহ তাকে কবরে শোয়ানোর পর পরে জান্নাতি কাপড় দিয়ে ঢেকে দিবে। বলেন আল্লাহু আকবার। জিকির করেন ভাই, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় ছিল যা এক মিনিট পার হয়েছে তা, এই এক মিনিটের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।